আমাদের Tona Tuni পরিবারে আপনাদেরকে স্বাগতম। আবার এসে পড়েছি আমরা Tona Tuni দুইজন একসাথে। আজকে এসেছি আমার বড় বোনের বাসায়। তো সেখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করতে করতে টোনা অনেক হাসাহাসি করছে, কারণ পাশেই ছিল তার শালাশালি। আর বাসায় একটি ছোটখাটো অনুষ্ঠান ছিল, সেজন্য আমরা ভিডিওটা দিতে পারিনি। ভিডিওটা দিতে আমাদের একটু সময় লেগে গিয়েছে। ভিডিওটা আমি অনেক আগেই বানিয়ে রেখেছিলাম, কিন্তু সময় করে ভয়েস দিতে পারিনি বলে সেজন্য ছাড়তে পারিনি। যে কতদিন আমরা বোনের বাসায় ছিলাম, প্রত্যেকটা দিন আমাদের অনেক আনন্দময় সময় গিয়েছে, আনন্দময় মুহূর্ত কাটিয়েছি। আসলে আমার মেয়ের টুনি, টুনির ব্লগ ইফতানুর জাকিয়া ইউটিউব ব্লগ পাঁচ বছর পূর্ণ হয়েছে, সেজন্য আমরা একটি ঘরোয়াভাবে একটি অনুষ্ঠান করেছি। তো প্রতি বছর করি, এবার মানে একটু অন্যরকম করেছি। সবাই অনেক মানে অনেক বলতে কি অনেকই আনন্দ হয়েছে। আর এই দিনটার মধ্যে আমাদের ইফতানুর জাকিয়া ইউটিউব ব্লগের মধ্যে সবাই কিছু না কিছু উপহার পায়, তাই তারা এই উপহার পাওয়ার জন্য অনেক সময় ধরে অপেক্ষা করে। আর তারা অনেক সময় অপেক্ষা করার পরে একটি করে উপহার পাচ্ছে। তো সেটাই আসলে আনন্দময় সময় বের করার জন্য নিজেদের মানে নিজে নিজেকেই বের করতে হয়। সব সময় তো একটু না মানে কোনো না কোনোভাবে আনন্দময় সময় বের করি। আর ইফতানুর জাকিয়া ইউটিউব ব্লগ আমরা পাঁচ বছর ধরে করে করছি। পাঁচ বছরের মধ্যে আমাদের অনেক সময়, অনেক মুহূর্ত, অনেক কিছু স্মৃতিতে আছে। তো সেই স্মৃতিগুলো নিয়ে আছি। সেখানে আমরা গিয়েছি দুপুরবেলা। তো খাওয়া দাওয়ার সময় অনেক রকমের কথা হয়েছে। তারপর আচ্ছা ঠিক আছে, এখন একটি কথা বলছি যে ইউটিউব ব্লগ নিয়ে। আজকে ইউটিউব ব্লগ নিয়ে আমি কিছু কথা বলতে চাই। যখন আমরা ইউটিউব ব্লগ খুলেছিলাম তখন আসলে আমরা কিছুই জানি না। ব্লগ সম্বন্ধে আমাদের সেরকম কোনো কিছু জানা ছিল না, ধারণা ছিল না। তো আমার মেয়েটি না ছোটবেলা যখন ক্লাস টু এ পড়ে তখন করোনার সময় পড়ে গেল, বাসায় ছিল। বাসায় থাকার সময় সে এরকম নেটে বসে, তখন তার সময় কাটে না। তখন কি করবে কি করবে, তখন এই যে নেটে বসে বসে এরকম নানান ব্লগ দেখতো। দেখার পর না সে কিছু কিছু কথা ভাষা শিখে ফেলছে। যেমন এই যে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন, ভালো আছেন, আমি ইফতানুর জাকিয়া, এরকম। তো সে না মানে এগুলো করতে আমার না এগুলো পছন্দ ছিল না, পছন্দ ছিল না। পরে সে সে তার নানির মোবাইল নিয়ে লুকিয়ে লুকিয়ে এরকম ভিডিও বানাতো, মেকআপ করতো, খাওয়া দাওয়া করতো। সে না সারাক্ষণ একা একাই কথা বলতো বলতো। তো আমি আমাকে দেখলে লুকিয়ে যেত। তো একদিন আমি না হঠাৎ আমার আম্মুর মোবাইলটা নিয়ে নিয়েছি, নেওয়ার পর দেখি কি যে এরকম ওর নানান রকমের ভিডিও, ভিডিওর মধ্যে সে কথা বলছে, মেকআপ করছে, এটা করছে, সেটা করছে। তো আমি না একা একা দেখে বসে বসে হাসছি।
তো ওর বাবাকে বললাম যে দেখেন আপনার মেয়ের কাজ কাম দেখেছেন, ও যে টিভি দেখে, টিভি দেখে তো এগুলো শিখতেছে। তো ওরা বললো কি ভালোই তো, ভালোই তো, ভালো, ঠিক আছে, ভালো যখন তাহলে একটু সাপোর্ট দেয়। তা আমরা বাবা মা হিসেবে মেয়েকে সাপোর্ট করেছি, সাপোর্ট করেছি। কিন্তু এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা তো ইউটিউব ব্লগ সম্বন্ধে কিছুই জানি না। এখন ইউটিউব ব্লগ কিভাবে করে, কিভাবে করব, কিভাবে কি করব, মানে আসলে সে সম্বন্ধে আমাদের ধারণাটাই ছিল না। আর সব থেকে বড় ধারণাটা ছিল যে ইউটিউব ব্লগ করতে গেলে একটা ডিএসএলআর ক্যামেরা লাগে। তো ডিএসএলআর ক্যামেরা কোথায় পাওয়া যায় সেটাও জানি না, জানি না যে কিছু জানি না, পারি না, এরকম করেই শেখা। তো আমার দুই ভাই, তিন ভাই চাচাতো ভাইকে নিয়ে গেলাম মার্কেটে। ওরা বললো ওরা চিনে ডিএসএলআর ক্যামেরা। নিয়ে যাওয়ার পর ডিএসএলআর ক্যামেরা নিয়ে আসছি। নিয়ে আসার পর ভিডিও করছি। আসলে ডিএসএলআর ক্যামেরা ডিও জানি না, তো ডিও জানি না, না জানা না জানা সত্ত্বেও একটা ক্যামেরা কিনে ফেললাম, তার সাথে স্ট্যান্ড কিনেছি। এখন ভিডিও করেছি, ভালো কথা, ভিডিও মানে ভিডিও যে ভেঙে ভেঙে করে ক্যাপকাট করতে হয় সেটা এটা মানে ওইসবও জানি না। তো মেয়েকে এক ধারে বসায় একটা বারো মিনিটের দশ মিনিটের ভিডিও করে, মেয়েও হাঁপায় যায় যে এটা আবার কেমন ভিডিও, ভিডিও করতে এত কষ্ট। তো যাই হোক, এখন ভিডিও তো করে ফেলেছি, কিন্তু ভিডিওটা বের করবো কিভাবে সেটাও তো একটা মানে অজানা। তো ভিডিও করেছি, করার পর এখন এই দোকানে যাই, সেই দোকানে যাই, কম্পিউটারের দোকানে যাই, কেউ আমাকে সেই ভিডিওটা বের করে দিতে পারবে না। এখন পড়ে গেলাম আরেকটি সমস্যা। তো এই সমস্যা করতে করতে শেষে পরে কি করলাম, আমার চাচাতো ভাই বললো কি আপু আপনাকে একটি ল্যাপটপ কিনতে হবে। তো আবার গিয়েছি সেই ল্যাপটপের দোকানে, খরচের উপর খরচ, কিনলাম একটা ল্যাপটপ। এখন ল্যাপটপ তো কিনেছি, ল্যাপটপ তো চালাতে পারি না, মানে কি যে একটি অবস্থা। এই বাচ্চার একটি ছোট একটি আবদার পূরণ করতে গিয়ে এখন বাবা মা মানে বাবা মায়ের মাথায় বাড়ি। তো কিনলাম ল্যাপটপ, এখন ল্যাপটপ শিখতে পারি না, এখন কি করবো, একটা মাস্টার রাখবো। তো মাস্টার রেখেছি, মাস্টার রেখেছি, আমি ল্যাপটপ শিখবো। এখন আমার কেমন যেন সংকোচ মনে হচ্ছে। তো সংকোচ মনে হচ্ছে, তো তারপরে কি করলাম, মেয়ের জন্য মাস্টার রেখেছি। মাস্টার রাখার পর সেই ল্যাপটপ থেকে মানে ডিএসএলআর থেকে ভিডিও, ভিডিও থেকে ল্যাপটপ, ল্যাপটপ থেকে মোবাইল, মোবাইলের থেকে আবার তারপর আবার কি করবো, এখন ঘুরতে হবে। তো মানে কি যে বলবো, মানে বলার কোনো ভাষা নাই। আবার গিয়েছি ঘুরতে, আবার এরকম খরচ, আবার সেরকম খরচ করতে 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 আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আপনাদের সবার ভালোবাসায় পেরেছি। তারপর এই যে ঘোরাফেরা, খরচের উপর খরচ, এইসব করতে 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 কখন যে আমাদের ইউটিউব চ্যানেলটা আমাদের এত প্রিয় জনপ্রিয়তা হয়ে উঠলো সেটা আমরা বুঝতে পারিনি। তারপর এই ইউটিউবে হয় না, এই হয় না, সাবস্ক্রাইব হয় না, ফ্যান ফলোয়ার হয় না, এই সেই করতে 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 একশো তিনশো বছর বছর এরকম। গত বছর আমাদের সাবস্ক্রাইব ছিল তিনশো বিশ, আল্লাহর রহমত আপনাদের ভালোবাসায় সবার ভালোবাসাতে এবার হয়েছে ছাব্বিশশো। গত বছর আমাদের ভিউ ছিল পঞ্চাশ হাজার, এই বছর ভিউ হয়েছে দুই লক্ষ তিন হাজার। তো এই যে একটি ধৈর্য ধারণা, মানে মানে মেয়ের অল্প জিনিসটা আমরা আর কি ইচ্ছা পূরণ করতে গিয়ে এখন আমাদের যে কি একটা অবস্থা, কি একটা বেহাল অবস্থা সেটা আমরা তো সেটাই। তো এখানে একটি কেক অর্ডার দিয়েছে, সেখানে লেখা Tona Tuni. তো Tona Tuni কেকের মধ্যে আমরা দুজনে অনেক মজা করছিলাম। আর পাশে তো ওরা অনুষ্ঠানের জন্য অপেক্ষা করেই আছে যে ওরা কেক কাটবে, খাবে। আর আমরা Tona Tuni এখানে বসে বসে মজা করছি। তো মেয়ের পাঁচ বছর ইউটিউব ব্লগ উপলক্ষে আমরা ঘরোয়াভাবে অনুষ্ঠান করেছি, সেটা ইফতানুর জাকিয়া ইউটিউবে আমরা দিয়েছি। তো এই বছর মানে তারপর পাশাপাশি আবার কি করলাম যে মেয়ের তখন পড়ালেখার সময়, সে পড়ালেখায় ব্যস্ত। তা আমরা একটা কাজ করি, আমিও একটা Tona Tuni মানে আমরা বাবা মা হিসেবে দুজনে Tona Tuni দুজনে দুটা দুজনে মিলে একটি যে Tona Tuni channel করলাম। তো সেই পরিবারে আপনাদেরকে আপনাদের ভালোবাসা নিয়ে, সাপোর্ট নিয়ে আমরাও সামনে এগিয়ে যাব। আর ইউটিউব হচ্ছে একটি ধৈর্য, ধৈর্য যার আছে সে ইউটিউব করতে পারবে, আর ধৈর্য শক্তি যার নেই সে ইউটিউব করতে পারবে না। তা আমাদের মানে এতটাই ধৈর্য, ধৈর্যের বাঁধ অনেক সময় ভেঙে যায়। তারপর আমরা ধৈর্য নিয়ে থাকি, ধৈর্য নিয়ে থাকতে থাকতে সবার ভালোবাসা নিয়ে আজকে আমরা ফ্যান ফলো নিয়ে ভালো আছি। তো এই আমাদের আমার মেয়ের ইফতানুর জাকিয়ার ইউটিউব ব্লগ পাঁচ বছর পূর্ণ হয়ে হয়ে এখন ছয় বছরে পা দিল। তো সেটাই। আর আমরাও পাশাপাশি Tona Tuni পরিবার হয়ে গেলাম। Tona Tuni পরিবারে এখন আমাদেরও মানে আপনাদেরকে নিয়ে আমরা একটা পরিবার করলাম। সবাই এরকম আমাদের পাশে থাকবেন, আমাদেরকে দোয়া করবেন। এই যে আমার টুনটুনি এসে পড়েছে, তো এটাই। সে বলে তাকে আমরা বলে দেখাই না, দেখিয়ে দিলাম। ওর বাবা মেয়ে দুজনে নাচতেছে। এই মানে ব্লগে ব্লগ করতে গেলে, ব্লগ চ্যানেলে করতে গেলে প্রথমে আপনার বুঝতে হবে, জানতে হবে, তারপর সামনে এগিয়ে যেতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে ধৈর্য। ধৈর্য ধরবেন তো ধৈর্যের ফল অবশ্যই পাবেন। আমরাও ধৈর্যের ফল অবশ্যই পাবো ইনশাল্লাহ। সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে জানাবো যে আমরা সামনে কতটুকু এগিয়ে যে যাচ্ছি বা এগিয়ে যেতে পারবো, সেটা তো আপনারা আমাদের সাথে থাকতে থাকতে দেখতে পারবেন। ধন্যবাদ। আর Tona Tuni পরিবারকে আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। সবাই ভালোবাসা চাই, ভালোবাসা নিয়েই।